সাইকেলের যে স্পোক আছে, এই স্পোক কান দিয়ে ঢুকিয়ে তারা মাথার মগজ বের করে নিয়ে আসতো। যে শিবিরের দল 1978 সালে রগ কেটেছিল ছাত্রদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই শিবিরের দল তখন 1978 সালে রগ কেটে ত্রাসের শিকার করেছিল। তারা মানুষকে মেরে ফেলতো। সাইকেলের যে স্পোক আছে, এই স্পোক কান দিয়ে ঢুকিয়ে তারা মাথার মগজ বের করে নিয়ে আসতো। আপনারা জানেন, এই শিবির চোখ উঠে ফেলতো, মানুষের চোখ। যে নতুন ভিসি হয়ে, যে নতুন ভিপি হয়েছে, এই ছেলেটাকে জিজ্ঞেস করলো, তখন তার উত্তর কী ছিল জানেন? সে বলেছে যে শিবির তো রগ তাদেরই কাটতো যারা কিনা ইমানদার ছিল না। এই জামাত আর শিবিরকে ইমানদার, কে ইমানদার কে ইমানদার না, এই ওহি কি সৃষ্টিকর্তা পাঠিয়েছে? ডাকসুর নির্বাচনে চলে আসলো সেই শিবিরের দল।